তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আগামী তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছেন। সেক্ষেত্রে কোন জেলাতে ঠিক কতটা পরিমাণের বৃষ্টি হবে সেটা কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন। এখানে দেখুন আজকে কোন জেলাতে কীরকম ধরনের বৃষ্টি হবে সেই সম্পর্কে দেখুন আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে ম্যাপ প্রকাশ করা হয়েছে, এখানে দেখুন আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আর এই একত্রিশ তারিখে কোথায় কী ধরনের বৃষ্টি হবে। প্রথমেই উত্তরবঙ্গের কথা বলি। এখানে দেখুন কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে পাঁচটা জেলা রয়েছে এই পাঁচটা জেলাতে কতটা পরিমাণে বৃষ্টি হবে না ছিয়াত্তর থেকে একশো শতাংশ পর্যন্ত বৃষ্টি হবে। অর্থাৎ উত্তরবঙ্গের এই পাঁচ জেলাতে আজকে সবচেয়ে বেশি পরিমাণের বৃষ্টি হবে। এরপরে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিনটে জেলাতে একান্ন থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টি হবে। বাদবাকি যে জেলাগুলি রয়েছে যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই যে জেলাগুলি রয়েছে এই জেলাতে কতটা পরিমাণে বৃষ্টি হবে এখানে বলা হয়েছে পঁচিশ শতাংশের কম বৃষ্টিপাত হবে। অর্থাৎ এই যে দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে আজকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই কম থাকবে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টিপাত বেশি হবে। আগামীকাল অর্থাৎ এক তারিখ, এক তারিখে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটা জেলাতে এখানে কিন্তু বেশি বৃষ্টি হবে। কতটা না ছিয়াত্তর থেকে একশো শতাংশ বৃষ্টি হবে। এরপরে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই যে তিনটি জেলা রয়েছে এখানে কিন্তু একান্ন থেকে পঁচাত্তর শতাংশ আগামীকালকে বৃষ্টি হবে। বাদবাকি দক্ষিণবঙ্গে দেখুন কিছু জেলা রয়েছে যেটাকে একদম গ্রিন কালার দেখানো হয়েছে এবং যেটাকে একটু টিয়া কালার দেখানো হয়েছে, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে ছয় থেকে সাতটি জেলা এখানে কিন্তু পঁচিশ শতাংশের কম বৃষ্টিপাত হবে। বাদবাকি আগামীকালকে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই যে জেলাগুলি রয়েছে যেটাকে গ্রিন কালার দেখানো হয়েছে একদম গাঢ় গ্রিন, সেখানে বলা হয়েছে ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টি হবে আগামীকালকে। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগামী একদিন পর অর্থাৎ দুই তারিখ, দুই তারিখের বৃষ্টিপাতের পূর্বাভাস চতুর্থ দিন কি দিয়েছেন আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। সেক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে একই কথা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটা জেলাতে বৃষ্টির পরিমাণ বেশি হবে। অর্থাৎ এখানে আপনি একটা জিনিস হয়তো দেখতে পাবেন যে আজকে থেকে শুরু করে আগামীকাল এবং তার পরদিন এই তিন দিন উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতেই সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে। অর্থাৎ একটানা তিন দিন বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের ওই সমস্ত জেলাগুলিতে। এরপরে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই যে তিনটি জেলা রয়েছে সেই তিনটি জেলাতেও দুই তারিখ জুন মাস জুন মাসের দুই তারিখ, সেক্ষেত্রে দেখুন এখানে বলা হয়েছে একান্ন থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টি হবে এই যে তিনটি জেলা রয়েছে এই তিনটি জেলায়। বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই যেমন মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বা আপনার পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই যে জেলাগুলি রয়েছে পনেরোটি জেলা, এই পনেরোটি জেলাতে দেখুন গাঢ় সবুজ কালার দেখানো হয়েছে, যেটার অর্থ হচ্ছে ছাব্বিশ থেকে একান্ন শতাংশ বৃষ্টি হবে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে আগামী তিন দিন অর্থাৎ আজকে এবং আগামীকাল অর্থাৎ শনিবার এবং তারপর দিন অর্থাৎ রবিবার, এই যে তিন দিন, এই তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কম বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তবে সেক্ষেত্রে উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে, যে পাঁচটি জেলার কথা বলা হলো সেই পাঁচটি জেলাতে আগামী তিন দিন একদম ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দিয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কমেন্ট করবেন যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলা থেকে ভিডিওটি দেখছেন যেখানে আগামী তিন দিন ভারী বৃষ্টিপাত হবে, নাকি আপনি উত্তরবঙ্গের মাঝে যে তিনটি জেলা রয়েছে আপনি এই তিনটি জেলা থেকে ভিডিওটি দেখছেন। অবশ্যই আপনি আপনার জেলার নাম কমেন্ট করবেন, নাকি আপনি দক্ষিণবঙ্গের যে পনেরোটি জেলা রয়েছে আপনি এই পনেরোটি জেলার মধ্যে যে কোনো একটি জেলা থেকে ভিডিওটি দেখছেন। অবশ্যই আপনার জেলার নাম কি রয়েছে নিচের কমেন্টে জানাবেন এবং এই মুহূর্তে আপনার জেলাতে কোনো বৃষ্টিপাত হচ্ছে কিনা, আকাশ মেঘলা রয়েছে কিনা, অবশ্যই নিচের কমেন্টে আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে নিচে কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।